আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়ে যারা খুবই চিন্তিত আছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই কার্যকরী একটা ভিডিও হবে। তো মোটামুটি ধরতে গেলে তোমাদের হাতে আর প্রায় 40 দিনের মতো সময় আছে। তো এই 40 দিনে কিভাবে তোমরা পড়াশোনা করবা, অর্থাৎ শেষ সময়ের পড়াশোনাটা যেটা আসলে মেইন তোমার জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার পিছনে কাজে আসবে, এইটা আসলে তুমি কিভাবে করবা এই জিনিসটাই আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো একটা জিনিস মাথায় রাখো যে জাহাঙ্গীরনগর চান্স পাওয়ার জন্য আগে কি করছো, আগে তোমার কতটুকু পড়া হয়েছে, ওইটার থেকে গুরুত্বপূর্ণ সামনের দিনগুলাতে তুমি কিভাবে এবং কোন জায়গাগুলা থেকে তুমি পড়াশোনা করতেছো এটার উপরে। তো প্রথমেই জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি সবকিছু পড়তে যাবা, ঠিক আছে, সে আসলে চান্স পাওয়ার মানে তার সম্ভাবনাটা খুবই কম থাকবে। কারণ কি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টটা চান্স পাওয়ার মার্কটা কত হয় তুমি যদি খেয়াল করো, দেখবা অন্যান্য ইউনিভার্সিটিতে 70% মার্ক পাওয়া লাগে, তারও বেশি অনেক সময় পাওয়া লাগে। বাট জাহাঙ্গীরনগরে তুমি যদি 50%-এর বেশি, অর্থাৎ এইরকম 55% থেকে একদম 60%-এর মধ্যে যদি তুমি মার্ক পেয়ে যাও তাইলে তোমার চান্স হয়ে যায়। তো এই জন্য তোমার প্রিপারেশনটা ওইভাবে নিতে হবে যে যাতে করে তোমার এই মার্কটা তুমি ক্যারি করতে পারো বা তুলতে পারো। তো একটা জিনিস মাথায় রাখো যে 100% প্রিপারেশন নিয়ে ওই জায়গা থেকে 40% কমন পাওয়ার থেকে তুমি ধরো 80%-এর প্রিপারেশন নিয়ে 60% মার্ক পাওয়া তোমার জন্য খুবই ভালো, এবং আলটিমেটলি এই জিনিসগুলাই তোমার লাস্ট সময় এসে করতে হবে। তো প্রথমে দেখো আমি তোমাদেরকে এক এক করে আসলে প্রিপারেশনের বিষয়গুলোকে বোঝাবো যে তোমরা কিভাবে ডেইলি মানে কোন জায়গাগুলো থেকে কি কিভাবে পড়ার ট্রাই করবা। তো প্রথম তোমাদের কাজ হচ্ছে জাহাঙ্গীরনগরের, যেহেতু তোমাদের মেইন টার্গেট বি এবং সি ইউনিট, এই দুইটা ইউনিটের কি কি সাবজেক্ট তোমাদের বেসিক্যালি পড়তে হবে বা কাভার করতে হবে। তো প্রথমে তোমরা সবাই জানো যে সি ইউনিটে তোমাদের ম্যাথ নেই, কিন্তু বি ইউনিটে তোমাদের ম্যাথ আছে। তো যেহেতু এই জায়গা থেকে তোমাদের ম্যাথ এবং আইকিউ নিয়ে সবার একটা প্রবলেম আছে, তো ম্যাথ আইকিউকে যতটুক না করলেই নয়, বা ম্যাথ আইকিউ এর জন্য স্পেসিফিক যে জায়গাগুলো থেকে প্রতি বছরই সব থেকে বেশি প্রশ্ন আসতেছে ওই জায়গাগুলো ধরে ধরে তোমার প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা করে ম্যাথের প্রতি সময় দিতে হবে। এটা হচ্ছে সর্বনিম্ন বললাম। তো একটা জিনিস তোমরা করতে পারো, যেমন তোমরা যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তাদেরকে আমরা টোটাল 26টা ক্লাস করাই, এবং এই 26টা ক্লাসেই তোমার ম্যাথ এবং আইকিউ এর সবকিছু শেষ হয়ে যায়। তো তুমি কি করবা, যে চ্যাপ্টারগুলা তুমি প্রথমে করতে ধরবা, করার পরে তোমার যে জায়গাতে তুমি আটকে যাবা বা যে জায়গাগুলোতে তোমার আসলে মানে প্রবলেম মনে হচ্ছে, খুব কঠিন মনে হচ্ছে, ওই চ্যাপ্টারগুলো বাদ দিয়ে যেগুলো সহজ সহজ মনে হয় সেইগুলো ন্যূনতম করবা। তো তুমি যদি দেখো বা খেয়াল করো, তোমরা আমাদের এই যারা কোর্সটা কেনো নাই কোর্সটা কিনে দেখবা যে তোমাদের 26টা ক্লাসের মানে একদম সুন্দর করে এই ভিডিওর ডেসক্রিপশনেও তোমরা ওটা লিঙ্ক পাবা। তো ওই লিঙ্কটাতে গেলেও তোমরা 26টা ক্লাস চ্যাপ্টার আকারে আকারে সুন্দর করে সাজানো পাবা। এখন এই 26টা চ্যাপ্টারের মধ্যে তোমরা যদি মোটামুটি এই জায়গা থেকে 10 থেকে 12টা চ্যাপ্টার তোমরা করতে পারো, তাইলেই তোমাদের আসলে মোটামুটি যে চান্স পাওয়ার মতো ম্যাথ আইকিউ থেকে মার্ক লাগে সেটা তোমার কাভার হয়ে যাবে। তো এই জন্য স্পেসিফিক কোন 10 বা 12টা চ্যাপ্টার ওইটা আমি আর একদিন তোমাদের বলে দিব। আর আমরা বেসিক্যালি যে তোমাদের 5 তারিখ থেকে ব্যাচটা পড়াচ্ছি ওইটাতে এই 10 বা 12টা চ্যাপ্টার একদম স্পেসিফিক আইডেন্টিফাই করে দেওয়া থাকবে এবং ক্লাসগুলো তোমরা দেখবা, জাস্ট ওইগুলাই করবা। আমি আশা করছি ইনশাল্লাহ তোমরা ওই জায়গা থেকে ভালো কমন পাবা। তার মানে ম্যাথ এবং আইকিউ এর জন্য জাস্ট একটা বেস্ট সলিউশন হচ্ছে এইটা। ওকে, তুমি এইটা করতে পারো, তাইলে তোমার জন্য ভালো হবে। অথবা তুমি যে কোনো বই থেকে ম্যাথ আইকিউটা দেখে নিবা, বা ম্যাথ আইকিউ এর তোমার কাছে অ্যানালাইসিস করে যেটা মনে হয় তুমি সেই চ্যাপ্টারটা করবা। অথবা আমি ম্যাথ আইকিউ নিয়ে আগেও অনেক ভিডিও দিছি, ওই ভিডিওগুলো থেকে যে চ্যাপ্টারগুলো স্পেসিফিক করে দিছি সেইগুলা তুমি দেখে নিতে পারো, আমার এই চ্যানেলের প্লেলিস্টে আছে। ওকে, এটা তোমার নিজের দায়িত্ব, তুমি নিজে খুঁজে নিবা। জাস্ট খুবই সহজ, প্লে স্টোরে গেলেই মানে আমাদের প্লে লিস্টে গেলেই তোমরা সুন্দর করে পেয়ে যাবা। এখন আসো বাকি যে সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে ইংরেজি, তারপরে হচ্ছে জেইউ এর জন্য জিকে। তো জাহাঙ্গীরনগর জিকে নিয়ে আমি এই পর্যন্ত বাজারে যত বই দেখছি সবগুলো হচ্ছে এক ধরনের একদম মানে খুবই ফালতু লেভেলের বই, বইগুলা থেকে কখনো ওইভাবে কমনও আসে না। তো এই বছর আমি হুট করে আর কি বই সার্চ করতে গিয়ে একটা বই আমার নজরে আসছে। এটা কোনো প্রমোশনাল না, তোমরাও নিজেরাও চেক করে দেখতে পারো, জয়কলির একটা জাহাঙ্গীরনগরের জিকে বই আসছে। ওকে, তো এই বইটা আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে, কমন আসবে কিনা জানি না, কারণ কি এই বইটাতে প্রত্যেকটা চ্যাপ্টারের পিছে পিছে অনেকগুলা করে এমসিকিউ দেওয়া আছে এবং প্রিভিয়াস ইয়ারের রিসেন্ট এমসিকিউ গুলো অ্যাড করা আছে, মানে যেগুলা লাস্ট কয়েক বছর ধরে আসছে সেইগুলা। আর চ্যাপ্টার ভিত্তিক হওয়ায় আলাদা আলাদা করে তোমরা এমসিকিউ এর ধাঁচটাও বুঝতে পারবা এবং কিছু সম্ভাব্য কোশ্চেন দেয়া আছে। তো এইটা আমি নিজেও আসলে অর্ডার করে বইটা দেখছি, কারণ আমি আমাদের স্টুডেন্টদেরকে এইটাই পড়াবো হয়তোবা। ওকে, তো এই জন্য তোমরা এই জাহাঙ্গীরনগরের জিকের জন্য আমার মানে বাজারে যতগুলা বই আছে জাহাঙ্গীরনগর রিলেটেড, জিকে রিলেটেড, তার মধ্যে আমার কাছে এটাই কিন্তু জয়কলির মনে হয় প্রথম এডিশন। তো এই বইটা তোমরা দেখতে পারো, তোমাদের কাছে যদি পছন্দ হয় তোমরা কিনবা, ঠিক আছে। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যতগুলা বই আছে কম্পেয়ার করে এই বইটাকে একটু বেটার মনে হয়েছে। ওকে, এটাও একদম পারফেক্ট বুক না, বাট এটাকে আমার একটু বেটার মনে হয়েছে যে এটা থেকে পড়লে তোমরা একটা স্বচ্ছ ধারণা পাইতে পারো এবং এইটা থেকে কমন আসার চান্স অন্যগুলার থেকে বেশি। ওকে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে রিলেটেড বা জাহাঙ্গীরনগরের প্রিপারেশন জিকের জন্য এই জায়গা থেকে নিলে আমি মনে করি একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমার ওই জাবি জিকে রিলেটেড হবে। বাট একটা জিনিস তোমরা এই জায়গাতে ভুল করো, জাহাঙ্গীরনগর জিকে প্রিপারেশন নেওয়ার জন্য মেইন যে জিকেটা আছে, সাধারণ জ্ঞানের যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশটা আছে, এইটাকে খুব ভালো করে পড়ো না। বাট এইটা যাদের খুব ভালো করে পড়া নাই তারা শুধু জাহাঙ্গীরনগর জিকে পড়লে এই শেষ মাসে এসে ভালো করতে পারবা না। তার মানে জাহাঙ্গীরনগর জিকেতে ভালো করার জন্য তোমার যে সাধারণ জিকে বইটা আছে, ওকে, মানে একদম নর্মাল যে জিকে তোমরা যেটা সব বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ো, ওইটার বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ, খুবই ভালো করে পড়ে তারপরে যদি তোমার এটা থেকে নলেজ থাকে তাইলে তুমি পরীক্ষাতে ভালো করতে পারবা। এইটা হচ্ছে মানে সাধারণ জ্ঞান অংশে ভালো করার টেকনিক। ওকে, তো এই জন্য তোমরা এই জিনিসটা মাথায় রাখবা এবং সাম্প্রতিক জিকেটা খুবই ভালো করে পড়বা, কারণ তুমি যে ইউনিটেই পরীক্ষা দিতে চাও সাম্প্রতিক জিকে থেকে তোমার 4-5টা 7টা ইভেন 10+ প্রশ্নও তোমাদের করা হইতে পারে। এই জন্য সাম্প্রতিক জিকে রিলেটেড প্রশ্ন খুবই ভালো করে তোমার মানে সাম্প্রতিক জিকে সম্পর্কে খুবই ভালো করে আইডিয়া রাখতে হবে। বিশেষ করে এই লাস্ট 2 মাস বা জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে সব কিছু বেসিক যে জিনিসগুলো আছে খুব ভালো করে তোমার এগুলা ধারণা নিয়ে যাইতে হবে। ওকে, কারণ কি দেখো, তুমি যখন সি ইউনিটে পরীক্ষা দিবে ওই ইউনিটে তোমার কি সাধারণ জ্ঞানটাই অনেক বড় একটা ফ্যাক্টর কাজ করবে চান্স পাওয়ার পিছনে। এই জন্য সাধারণ জ্ঞান অংশটাকে লাস্ট মাসে এই জিনিসগুলো মাথায় রেখে এবং এই বইগুলাকে সিলেক্ট করে তুমি পড়লে তোমার জন্য ভালো প্রিপারেশন হবে। এরপরে আসো কি দেখো ইংরেজি এবং বাংলা প্রিপারেশন। তো আমরা প্রতি বছরই দেখি যে জাহাঙ্গীরনগরের ইংরেজিটা মোটামুটি একটু কঠিন টাইপেরই হয়, অত সহজ কিন্তু হয় না। আবার বাংলা অংশ থেকে ব্যাকরণ জিনিসগুলা বেশি প্রশ্ন করা হয় বা ব্যাকরণিক বিষয়গুলা থেকে একটু টেকনিক্যাল প্রশ্নগুলা করা হয়। এবং চান্স পাওয়ার জন্য তোমার এই দুইটার যে সাহিত্য অংশগুলো আছে, বাংলার সাহিত্য অংশ, ইংরেজির লিটারেচার অংশ বা ইংরেজিতে যেটাকে বলা হয় হচ্ছে সাহিত্য অংশ, সেইটা, এই দুইটা জিনিসকে ভালো ফোকাস করে তোমার পড়াশোনা চালাইতে হবে। ওকে, তো চান্স পাওয়ার পিছনে তোমার মানে নর্মালি তোমাকে চান্স পাইতে সাহায্য করবে এই যে সাহিত্য রিলেটেড জিনিসগুলা, কারণ এই প্রশ্নগুলা কেউই পারবে না, অনেকেই ভুল করবে, মানে খুব বেশি ভুল করবে এই জায়গাগুলা থেকে বা স্কিপ করবে ওই প্রশ্নগুলা থেকে। আর নর্মালি যে জায়গাগুলো থেকে প্রশ্ন হবে, যেমন বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন, আরো ধরো বেসিক যে গ্রামারগুলো আছে ওইগুলা থেকে প্রশ্ন, এই প্রশ্নগুলো না মানে সবাই নর্মালি পারবে, সবার সেম কারেক্ট করার অ্যাবিলিটি থাকবে। বাট আলটিমেটলি যে জায়গাগুলো তোমাকে চান্স দিবে সেই জায়গাগুলোতে এখন ভালো করে ইমপ্রুভমেন্ট করতে হবে। মানে এমনভাবে তোমার এই জায়গাগুলো পড়তে হবে, এমনভাবে আইডিয়া নিতে হবে যাতে করে এই জায়গার প্রশ্ন যে কোনো প্রশ্ন তুমি কারেক্ট করতে পারো, তাইলেই তুমি জাহাঙ্গীরনগরে ভালো করতে পারবা। এছাড়া এবার সবার মতো পরীক্ষা হবে এবং আলটিমেটলি তোমার চান্স হবে না। কারণ কি দেখো, জাহাঙ্গীরনগরের আসন সংখ্যা খুবই কম, তো এই জায়গাতে ভালো করার জন্য এই স্পেসিফিক সাহিত্য বা লিটারেচার রিলেটেড বাংলা ইংরেজিতে ভালো করা ছাড়া তোমার কোনো ওয়ে নাই। ওকে, তো এই সাহিত্য রিলেটেড বা লিটারেচার রিলেটেড টোটাল 4 থেকে 5টা করে টপিক পড়লেই তোমাদের হয়, ওইগুলো নিয়েও আমার অলরেডি ভিডিও আছে। আর অথবা তোমাদের মানে আমাদের এই যে এই কোর্সটা যেটা মনে করো এই 5 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, 5 জানুয়ারি থেকে এটা যেটা শুরু হচ্ছে, এই কোর্সের পুরো ডিটেলসটা মানে হচ্ছে এটার একটা রুটিন আছে, ওই রুটিনে দেখবা যে টপিকগুলো দেয়া আছে, তুমি যদি লাস্ট শেষ মাসে ওই টপিকগুলো জাস্ট পড়তে পারো তাইলেই তোমার খুব ভালো একটা প্রিপারেশন হবে। আমরা দেখো আমাদের স্টুডেন্টদেরকে এমনভাবে পড়াচ্ছি বা এমনভাবে আমরা ওদের প্ল্যানটা করছি যে ওদের সপ্তাহে 6 দিন মনে করো ক্লাস হবে এবং 2 দিনে একটা করে লেকচার শেষ হবে, 2 দিন সমান হচ্ছে একটা করে লেকচার। ওকে, প্রায় আমরা ওদেরকে এই যে 40 দিন টানা এইভাবে 6 তারিখ থেকে আমাদের 5 তারিখে ওরিয়েন্টেশন ক্লাস, 6 তারিখ থেকে মেইন ক্লাস, আমরা 6 তারিখ থেকে একদম জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সুন্দর করে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই পড়াবো। ওকে, তো এই জন্য তোমরা যারা যারা চাও আর কি আমাদের সাথে কন্টিনিউ করতে, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছে, তো তোমরা যারা যারা চাও তারা তারা আমাদের সাথে ভর্তি হইতে পারো। আরও সুবিধা কি, তোমরা একদম ডিরেক্ট আমার সাথে কমিউনিকেট করে ক্লাসগুলো করতে পারবা, মানে আমরা LIVE ক্লাস যেগুলো নিব সেগুলো তোমরা জুমের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবা। এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস এবং এই জিনিসগুলো তোমাকে আসলে মানে অনেক দূর আগায় নিয়ে যাবে এবং তুমি ফ্র্যাঙ্কলি যখন মানে ক্লাসে কথা বলতে পারবা, মানে ফ্র্যাঙ্কলি যখন আলোচনা করতে পারবা, যে কোনো প্রবলেম তুমি সলভ করতে পারবা। ওকে, তো এই জন্য আমি মনে করি যে তোমাদের আসলে প্রিপারেশন নেওয়ার জন্য বা তুমি যদি যে কোনো বিশ্ববিদ্যালয়ের খুব ভালো প্রিপারেশন নিতে চাও তাইলে আমাদের এই কোর্সটা তোমার জন্য এনাফ। এবং তোমরা যদি আমাকে বলো যে ভাইয়া আপনাদের এই কোর্স থেকে কি ভর্তি হইলেই চান্স হবে, বিষয়টা এমন না, বাট তোমার চান্স পাওয়ার জন্য যে মানে তোমার তো নিজের অবশ্যই পড়াশোনা করতে হবে, বাট বাকি যেগুলা দরকার আমরা তোমাদের আলাদা মানে একদম যে সব ঢালাও পড়াবো বিষয়টা এমন না, স্পেসিফিক যে জায়গাগুলো থেকে প্রশ্ন হচ্ছে ওই জায়গাগুলো ধরে ধরে পড়াবো, এইটাই হচ্ছে তোমার সব থেকে বড় অ্যাডভান্টেজ হবে এবং তোমার প্রিপারেশনটা খুবই গোছালো হবে। তো তোমরা যারা যারা চাও আমাদের এই কোর্সে ভর্তি হইতে পারো, যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে এবং তোমরা এই জিনিসগুলো মাথায় রেখে যদি পড়াশোনা করতে পারো তাইলে তোমার জন্য খুবই ভালো একটা প্রিপারেশন হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হইলে তোমাদের আমরা LIVE ক্লাসের সাথে EXAM ব্যাচটাকে ফ্রি দিব। অর্থাৎ তোমরা যারা আমাদের Nirvor সম্পর্কে জানো, তোমরা সবাই জানো যে Nirvor, NIRVOR, nirbhor.net, এটাতে হিউজ পরিমাণে প্রশ্নের উপরে পরীক্ষা দেওয়া যায়, প্রায় লক্ষাধিক প্রশ্ন, ঠিক আছে? একদম মানে এই জায়গাতে মানে নিজের ইচ্ছা মতো তুমি টপিক সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। যারাই পরীক্ষা দেয় তারা আসলে জানে যে এইখানে কত ভালোভাবে এক্সাম নেওয়া যায়। তো এইটাতে আমাদের ডেইলি যা যা পড়াবো তার উপরে তোমাদের টেস্ট, আরো বিভিন্ন টেস্ট তোমরা দিতে পারবা। এই ধরনের নানান ফ্যাসিলিটিস নিয়ে আমাদের এই ওয়েবসাইটটা তৈরি করা। তো এইটাই, তোমরা যারা যারা ভর্তি হইতে চাও আমাকে এই নাম্বারে নক দিতে পারো, বা অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করলেও তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে? এটা 8, তার মানে 01780647899, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আমার সাথে ডিরেক্ট কথাও বলতে পারবা কল দিয়ে, যারা যারা অ্যাডমিট হইতে চাও। ওকে, তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, পুরো ডিটেলস পেয়ে যাবা। বাই।